এই নেন আপনার জন্য 2 লিটার সয়াবিন তেল।
ও মা, এত সুন্দর নরম হাত দিয়ে থাপড় দিছে, আবার তেলও পাইছি।
ঠিক আছে, গালটা এগিয়ে দিন। এই নিন আপনার জন্য 1 কেজি আটা।
ও মা, এটা কি হাত নাকি গোলাপ ফুলের ছোঁয়া? স্যার আপনি তো নিজেই কইছেন যতগুলো থাপ্পড় দিবেন অতগুলো নাকি তেল আর আটা দিবেন। আমি বলতেছিলাম কি, আমারে প্লিজ আরেকটা থাপ্পড় দিয়ে আমারে আরেক বোতল তেল দিবেন।
ওকে, আপনার এই গালটা এগিয়ে দিন।
স্যার আপনি আমার আটা দিছেন, তেল দিছেন, আমি অনেক খুশি হয়েছি, কিন্তু এক প্যাকেট আটা আর একটা তেলের বোতল দিয়ে না আমার কিচ্ছু হবো না। আপনি আমার আরেক প্যাকেট আটা আর একটা তেলের বোতল দেন, প্রয়োজনে আপনি আমার আরেকটা থাপ্পড় দেন। স্যার স্যার থাপ্পড় তো দিছেন, এবার তেলের বোতলটা দেন। আরেক প্যাকেট আটা লাগবে স্যার, প্রয়োজনে আপনি আমার আরেকটা থাপ্পড় দেন।
ওকে।
স্যার এবার আটাটা দেন। Sir thank you.
আমি সূর্য স্যার।
আচ্ছা, আপনি ভিতরে যান, গিয়ে তেল আর আটা নিয়ে আসুন।
Yes sir.
এখানে আপনাকে থাপ্পড় খেতে হবে, আর প্রতিটা থাপ্পড়ের বিনিময়ে আপনি একটা করে আটা আর একটা করে তেল পাবেন।
ঠিক আছে স্যার, নো প্রবলেম স্যার, আমি রাজি আছি।
ওকে, তাহলে প্রস্তুত হয়ে যান।
জি স্যার।
এই নেন।
স্যার আর দিবেন না? Sir thank you sir. Sir continue.
Continue.
G sir.
ঠিক আছে, গালটা এগিয়ে নিয়ে আসুন।
Then sir. Sir
Continue.
continue sir. Sir G sir.
Continue.
Yes sir. Sir sir আমার তো আরও লাগবে স্যার।
যাও নিয়ে আসো।
Yes sir.
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আপনি কি আমার এখানে জবের জন্য আসছেন?
জি স্যার।
আচ্ছা, তাহলে আমার কোম্পানিতে যদি আপনি জব করতে চান, আমার কথা আপনাকে শুনতে হবে।
আমি এখন আপনাকে থাপ্পড় মারবো, আর প্রত্যেকটা থাপ্পড়ের বিনিময়ে আপনি একটা করে তেল আর একটা করে আটা পাবেন।
আমাকে মাফ করবেন স্যার, আমি আপনার শর্ত মানতে পারবো না।
কিন্তু আপনার আগে যারা এসেছিল তারা কিন্তু প্রত্যেকজনের থাপ্পড় খেয়েছে, আর থাপ্পড়ের বিনিময়ে তারা তেল আর আটা নিয়ে গেছে। তাহলে আপনি পারবেন না কেন?
স্যার, দুনিয়ার সব মানুষ একরকম না। আমি প্রথমত আমার আত্মসম্মানের জন্য আপনার প্রস্তাবে রাজি না, আর দ্বিতীয়ত আমার মধ্যে কোনো লোভ নেই স্যার। আমি আপনার হাতের থাপ্পড় খেয়ে এই প্রোডাক্টগুলো পেতে চাই না। আমি পরিশ্রম করব সততার সাথে, পরিশ্রমলব্ধ টাকা দিয়ে আমি আমার যা দরকার কিনে নিব। আমি আপনার প্রস্তাবটা মেনে নিতে পারলাম না বলে আবারও সরি স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনি এখন আসুন, আর বিকেলবেলা আপনি আমার অফিসে চলে আসবেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনাদের চারজনেরই আমি ইন্টারভিউ নিয়েছি, আর এই ইন্টারভিউয়ে একজন মাত্র সিলেক্ট হয়েছে, সেটা হলো উনি। আর আপনারা বাকি তিনজন আসতে পারেন।
মানে স্যার আপনি সব কি বলছেন? আমরা তো ইন্টারভিউ দেইনি।
সেটাই তো স্যার, ইন্টারভিউ না নিয়ে আপনি বলতেছেন আমরা সিলেক্ট হইনি, সিলেক্ট হয়েছে এই বুড়ো ভাম।
কেন মনে নেই আপনাদের? আজকে সকালবেলায় তো আমার অফিসের সামনে আপনাদের ইন্টারভিউ নিয়েছি। সেটা ছিল নতুন একটা পদ্ধতি, যেটা আপনারা বুঝতেই পারেননি। আপনারা আমার কাছে থাপ্পড় খেলেন আর সেই থাপ্পড়ের বিনিময়ে তেল আর আটা নিয়ে গেলেন। সেটাই ছিল আমার ইন্টারভিউ।
স্যার, আমাদের কোয়ালিফিকেশন ভালো, আমাদের কেন চাকরি হলো না?
শোনেন, আমার কোম্পানিতে স্টোর কিপার পদে নিয়োগ চলছিল, আর সেই পদেই আপনার ইন্টারভিউটা দিয়েছেন। আমার কোম্পানিতে কোটি কোটি টাকার প্রোডাক্ট থাকবে, আপনারা তো সামান্য তেল আর আটার লোভ সামলাতে পারেন, তাহলে কি করে আপনারা আমার কোটি টাকার প্রোডাক্ট সামলাতে পারবেন বলেন আমাকে? আর এই যে মাহিন সাহেব, উনাকেও আমি বলেছিলাম যে আমার এখানে চাকরি করতে হলে আপনাকে থাপ্পড় খেতে হবে, কিন্তু উনি রাজি হননি। উনি তার সততা দেখিয়ে আমাকে বলেছে প্রয়োজন আমি চাকরি করব না, তারপর আপনার হাতে থাপ্পড় খাবো না। আর আপনারা কি করেছেন? থাপ্পড় খেলেন, তেল আর আটা নিয়ে চলে গেলেন। যেহেতু মাহিন সাহেবের ভিতরে আমি কোনো লোভ দেখিনি, তাই মাহিন সাহেবকে আমি এই চাকরিটা দিয়েছি, আর আপনাদের তিনজনকে ডিসকোয়ালিফাই করেছি। আপনারা এখন আসতে পারেন। কি হলো যান? Welcome আপনাকে। আপনি কালকে থেকে আমার কোম্পানিতে জয়েন করুন, আর আশা করি আপনার সততার সাথে আপনি আপনার জবটা পালন করবেন।
Thank you sir, দোয়া করবেন।
অবশ্যই।